আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এখানে এসে দেখলাম যে ক্যারাটে প্রশিক্ষণ হচ্ছে। এই ছোট ছোট ছেলে মেয়ে এখানে শুক্র শনিবার করে প্রশিক্ষণ দেয়। এই যে একজন একজন সারিবদ্ধভাবে করে আসতেছে।
Yummy, yummy, yummy. Partner, হ্যাঁ, পার্টনার, ওয়েট, অ্যাটেনশন প্লিজ।
এই যে এখানে কিভাবে হিট করতে হয় সেটাই প্রশিক্ষণ নিচ্ছে। এটা হলো ওদের শিক্ষক, কিভাবে মারতে হয় সেটা দেখাচ্ছে।
এখান থেকে, এখান থেকে দেখো, ফাইটিং হিট, এক, পা। এখান থেকে, পা। সোজা, সোজা। পাওয়ার, হ্যাঁ, এখান থেকে, পা। হিট, পা। স্পিড দিতে হবে। পা। হিট, নি।
তো এখানে হাতের যে শক্তি সেটা প্রদর্শন করতেছে, কিভাবে করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা কেন জানো? এই, ওয়েট, ওয়েট।